আসসালামু আলাইকুম। যশোরের Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সকল প্রান্তিক খামারি ভাই বোনদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা বিগত দিন ধরে অনেকেই phone call, S M S অথবা কমেন্টের মাধ্যমে সম্পূর্ণ পনেরো থেকে বিশ দিন ব্রুডিং কমপ্লিট করা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি চেয়েছিলেন, সে সমস্ত ভাই বোনদের উদ্দেশ্যে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আপনারা আমাদের হ্যাচারি থেকে বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় অত্যন্ত পাইকারি মূল্যে এবং কম দামে মাংসের রাজা অত্যন্ত সুবিখ্যাত পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হওয়া টাইগার মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। তাই যে সকল নতুন উদ্যোক্তা এবং আপনারা যারা প্রান্তিক পর্যায় থেকে টাইগার মুরগির খামার শুরু করতে চান, অনেকেই একদিন বয়সী বাচ্চাগুলো পালনে নিরুৎসাহিত থাকেন বা ঝুঁকিপূর্ণ মনে করেন, তাই সম্পূর্ণ যারা ঝুঁকিমুক্ত টাইগার মুরগির খামার করে অল্প সময়ের মধ্যে আপনার খামারকে আর্থিকভাবে ব্যাপক অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যেতে চান, আমরা সম্পূর্ণ মেডিসিন ডোজ কমপ্লিট করে পাঁচটা ভ্যাকসিন কমপ্লিট করে এই বিশ দিন বয়সী টাইগার মুরগির বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। তাই যারা ঘরোয়াভাবে বাসাবাড়িতে অল্প পরিসরে প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে এই মাংসের রাজা টাইগার মুরগি পালন করতে চান, সর্বনিম্ন বিশ পিস থেকে শুরু করে পঞ্চাশ পিস, একশো পিস বাচ্চা খামার শুরু করতে পারেন। এবং আপনারা যারা বাণিজ্যিক পরিসরে বড় আকারে পাঁচ থেকে ছয় কেজি ওজন হওয়া অরিজিনাল টাইগার মুরগির খামার শুরু করতে চান, আপনারা অনেকেই জানেন বাংলাদেশের প্রেক্ষাপটে অন্যান্য জাতের হাঁস মুরগি পালনের তুলনায় এই টাইগার মুরগি পালন করে প্রায় বহুগুণে লাভবান হওয়া সম্ভব। অনেক প্রান্তিক খামারি অরিজিনাল এই টাইগার মুরগি পালন করে মাসে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করছে। তাই আপনারা যারা বেকারত্বের দুর্দশায় ভুগছেন, বিশেষ করে বাড়ির মহিলারা যারা অবসর সময় কাটাচ্ছেন, আপনারা অত্যন্ত অল্প পরিসরে বাসাবাড়ির ছাদ বা যে কোনো পরিসরে এই টাইগার মুরগি পালন করতে পারেন। এবং আপনারা যারা ছাত্র পেশায় রয়েছেন বা বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, অত্যন্ত অল্প পুঁজি বিনিয়োগ করে পরিবারের সাথে থেকেই অরিজিনাল এই টাইগার মুরগির খামার শুরু করতে পারেন।